আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের আজকের উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ রোজ শুক্রবারের খুবই গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার খবর নিয়ে। আবহাওয়া অধিদপ্তরের সর্বশেষ তথ্য অনুযায়ী ইতিমধ্যে বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম কোণে তৈরি হচ্ছে আরও একটি লঘুচাপ। আপাতত বাংলার আকাশ পরিষ্কার এবং তীব্র ভ্যাপসা গরমের উপলক্ষণ দেখা যাচ্ছে। এর মধ্যে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। লঘুচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে বাংলার আকাশে মেঘমালা ঢুকতে শুরু করেছে। আগামী উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ দেশের বেশ কয়েকটি জেলা ও বিভাগে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানালো Bangladesh weather observation team. Rangpur, Dhaka, Khulna, Barishal ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে রংপুর, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। প্রিয় দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। স্যাটেলাইট পূর্বাভাস চিত্র অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টা দেশের আবহাওয়া পরিস্থিতি এবং আট বিভাগের চৌষট্টি জেলায় কোন স্থানে আবহাওয়ার কেমন অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব আজকের ভিডিওতে। তাই প্রিয় দর্শক, আপনি কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়ার কিরকম অবস্থা বিরাজ করছে তার গুরুত্বপূর্ণ খবর জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।
এরকম আরও গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, প্রথমে আমরা জানিয়ে দিব বাংলাদেশের আট বিভাগের কোন কোন অঞ্চলে সকাল দিকে বৃষ্টিপাত হতে পারে তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আমরা চলে যাব চট্টগ্রাম বিভাগের কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে এর গুরুত্বপূর্ণ খবর জানতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী এইসব অঞ্চলে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত সকালে বৃষ্টিপাত হতে পারে। এদিকে রোয়াংছড়ি, থানচি, রাজস্থলী, বান্দরবান, বিলাইছড়ি, রাঙ্গামাটি এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। তাছাড়া দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে বেলোনিয়া, ছাগলনাইয়া এসব অঞ্চলে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি সিলেট, জগন্নাথপুর, বালাগঞ্জ, চরখাই, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এইসব অঞ্চল দিয়ে কিন্তু এক থেকে দু মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, সকাল দিকে মৌলভীবাজার, কুলাউড়া, ধর্মনগর, বড়লেখা, কমলগঞ্জ, কুমারঘাট, আমবাসা, খোয়াই এসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে হাবিবগঞ্জ, ইটনা, বানিয়াচং, নাসিরনগর এইসব অঞ্চলে আকাশ নিরানব্বই পার্সেন্ট মেঘমালায় ঢাকা থাকবে। এদিকে কটিয়াদি, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এইসব অঞ্চলে কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ আকাশ নিরানব্বই পার্সেন্ট মেঘমালায় ঢাকা থাকবে। এদিকে উদয়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুর, চৌমুহনী, মোহনা এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে ঢাকা, মুন্সিগঞ্জ, নরসিংদী, কাপাসিয়া, বেটনশাল, ধামরাই, দোহার, শিবচর, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় মেঘমালায় ঢাকা থাকবে, অর্থাৎ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে গৌরনদী, বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন এইসব অঞ্চলে কোনো কোনো জায়গায় এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, সকাল থেকে বরিশাল শহর অঞ্চল, কাউখালী, জিয়ানগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ এইসব অঞ্চল কিন্তু পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে পাথরঘাটা, কলাপাড়া এইসব অঞ্চল দিয়ে কিন্তু এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর, সৈয়দপুর, জলঢাকা, দেবীগঞ্জ, কাহারোল, ঠাকুরগাঁও, বোদা এইসব অঞ্চলে কিন্তু এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সকাল থেকে পঞ্চগড় অঞ্চলে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। এদিকে বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট, পত্নীতলা, আক্কেলপুর, শিবগঞ্জ, বগুড়া, আদমদিঘি এইসব অঞ্চলে আকাশ কিন্তু পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে নন্দীগ্রাম, তারা, সিংড়া, মোহনপুর, রাজশাহী, পুটিয়া, লালপুর, ভাঙ্গুড়া এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় নিরানব্বই পার্সেন্ট মেঘমালায় ঢাকা থাকবে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে লালপুর, ভেড়ামারা, পাবনা, বেড়া, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। কোনো কোনো জায়গায় আকাশ মেঘমালায় ঢাকা থাকবে, ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে মাগুরা, নড়াইল, যশোর, অভয়নগর, গোপীনাথপুর, মুকসুদপুর, টুঙ্গিপাড়া, খুলনা, বাগেরহাট এইসব অঞ্চলে কিন্তু সকাল থেকে আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, দুপুরের দিকে কিন্তু বাংলাদেশের আট বিভাগের কোনো কোনো জায়গায় আবহাওয়ার কিছু বড় পরিবর্তন ঘটবে। এখন আমরা জানিয়ে দেব তার গুরুত্বপূর্ণ খবর। প্রথমে আমরা দেখতে পাচ্ছি বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব অঞ্চলে কিন্তু দশ থেকে এগারো মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া এইসব অঞ্চল দিয়ে কিন্তু চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত দুপুরের দিকে বৃষ্টিপাত হতে পারে। এদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট, ফরিদগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় পাঁচ থেকে ছয় মিলিমিটার পর্যন্ত সর্বোচ্চ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে দেখতে পাচ্ছি মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, ঢাকা, নাগরপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় চার থেকে পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে দেখতে পাচ্ছি কিশোরগঞ্জ, লাখাই, আগরতলা, কাপাসিয়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ মেঘমালা ঢাকা থাকবে, কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এদিকে ময়মনসিংহ, বাগমারা, চররাজীবপুর, সরিষাবাড়ি, তুরা এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। বিশেষ করে সরিষাবাড়ি, জামালপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি বগুড়া, গোয়াঘাট, বালুরঘাট, মহাদেবপুর, সিংড়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ মেঘমালায় ঢাকা থাকবে, কোনো কোনো জায়গায় গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট, চরখাই, জৈন্তাপুর, ছাতকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর এইসব অঞ্চলে কোনো কোনো জায়গায় কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দুপুরের দিকে বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, হবিগঞ্জ এইসব অঞ্চলে আকাশ কিন্তু মেঘমালায় ঢাকা থাকবে, ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে কুমিল্লা, উদয়পুর, বেলোনিয়া, ব্রাহ্মণপাড়া, আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া এইসব অঞ্চলে কিন্তু আকাশ মেঘমালায় ঢাকা থাকবে, ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, রায়পুর এইসব অঞ্চলে কিন্তু সর্বোচ্চ সাত থেকে আট মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, চট্টগ্রাম, সাতকানিয়া, চকরিয়া, মহেশখালী এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় আকাশ মেঘমালা ঢাকা থাকবে, অর্থাৎ বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি এইসব অঞ্চলে কিন্তু কোনো কোনো জায়গায় তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে রংপুর, সৈয়দপুর, পীরগঞ্জ, লালমনিরহাট, চিলমারি, বিরামপুর এইসব অঞ্চলে কিন্তু দুপুর দিকে দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া চর রাজীবপুর, বাহাদুরবাদ, জামালপুর, সরিষাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ এইসব অঞ্চল দিয়ে কিন্তু এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। দর্শক, বিকেলের পর থেকে রাতের কিছু আংশিক অংশে আট বিভাগের কোন কোন অঞ্চলে আবহাওয়া কিরকম থাকবে এখন জানিয়ে দিব তার খবর। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, কালাই, রংপুর এসব অঞ্চল দিয়ে কিন্তু বিকেলের পর থেকে রাতের আংশিক অংশে কোনো জায়গায় ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। বিকেলের পর থেকে রাতের কিছু আংশিক অংশে কিন্তু সিলেট বিভাগের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে রয়েছে সিলেট, চরখাই, জৈন্তাপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা এইসব অঞ্চল দিয়ে কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, ধর্মনগর এইসব অঞ্চল দিয়ে কিন্তু তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, আগরতলা, আমবাসা, অমরপুর, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, লাখাই এইসব অঞ্চলে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া খাগড়াছড়ি অঞ্চল দিয়ে কিন্তু দুই থেকে তিন মিলিমিটার পর্যন্ত বিকেলের পর থেকে রাতের কিছু আংশিক অংশে বৃষ্টিপাত হতে পারে। এদিকে চট্টগ্রাম, চকরিয়া, নাইক্ষ্যংছড়ি, ফটিকছড়ি এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিরহাট এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। এদিকে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, ফরিদপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। এদিকে বগুড়া, মহেশপুর, রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা এইসব অঞ্চল দিয়ে কিন্তু আকাশ পরিপূর্ণ পরিষ্কার রয়েছে। তাছাড়া ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু কোনো কোনো জায়গায় এক থেকে দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে, ভারী কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শীতলকুচি, জলঢাকা, লালমনিরহাট, রংপুর এইসব অঞ্চল দিয়ে কিন্তু একই অবস্থা বিরাজ করবে, অর্থাৎ তিন থেকে চার মিলিমিটার পর্যন্ত বিকেলের পর থেকে রাতের কিছু আংশিক অংশে বৃষ্টিপাত হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল উনত্রিশে আগস্ট রোজ শুক্রবারের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। এরকম আরো গুরুত্বপূর্ণ প্রতিদিনের আবহাওয়ার খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।